Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশের আরও একটা পার্ট, ত্বক কোথায় পাতলা কোথায় পুরু, যেটা মানবদেহ চ্যাপ্টারের একটা সাব পার্ট রয়েছে, তার প্রশ্ন উত্তর শেয়ার করব এবং এরপরে আরও একটা পার্টেরও প্রশ্ন উত্তরের ক্লাস কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এর আগে মানব দেহ চ্যাপ্টারের শরীরের বর্ম পার্টের প্রশ্ন উত্তরের ক্লাস অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যারা সেই ক্লাসটা এখনও দেখো না, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তো প্রথম প্রশ্ন রয়েছে, চামড়া যেখানে পাতলা সেখানে কি দেখা যায়? মাংসপেশি, শিরা নাকি ধমনী? সঠিক উত্তর হয়ে যাবে শিরা। নেক্সট হচ্ছে, হাতের চেটোর চামড়া পুরু হয় কেন? হাতের চেটোর দিকটা অনেক বেশি ঘষাঘষি হয়, তাই হাতের চেটোর চামড়াটা পুরু হয়। নেক্সট প্রশ্ন, শরীরের কোন জায়গায় শিরা দেখা যায়? উত্তর, শরীরের যে অংশের চামড়া পাতলা সেই জায়গায় শিরা দেখা যায়। নেক্সট, চামড়া কোনো জায়গায় পুরু এবং কোনো জায়গায় পাতলা হয় কেন? শরীরের যে অংশ বেশি ঘষাঘষি হয় সেখানকার চামড়াটা পুরু হয়, যেমন গোড়ালি। আবার যে অংশ তেমন ঘষাঘষি হয় না সেখানকার চামড়াটা পাতলা হয়, যেমন হাতের আঙুলের চামড়া। নেক্সট রয়েছে একটা শূন্যস্থান পূরণ, গোড়ালির কাজটা সব থেকে ড্যাশ। সঠিক উত্তর হয়ে যাবে পুরু। নেক্সট রয়েছে, পায়ের গোড়ালির চামড়া মোটা হয় কেন? গোড়ালির উপর যেহেতু দেহের সব ভার পড়ে তাই পায়ের গোড়ালির চামড়া মোটা হয়। তাহলে এই পার্টটা থেকে কিন্তু এই প্রশ্নগুলোই ছিল, এর বেশি প্রশ্ন কিন্তু এই পার্টে নেই, বাট বইতে যে ছকটা দেওয়া আছে সেটা কিন্তু আমি আলোচনার ক্লাসে তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তো তোমরা কিন্তু সেটা দেখে নিলে সেটারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে সেটা পেয়ে যাবে। আর এত অবধি যারা ক্লাসটা দেখলে আমার মনে হয় তাদের ক্লাসটা ভালো লাগছে। ভালো লাগলে ক্লাসটাকে লাইক করে দিও, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে নিও। এরপরে আমরা দেখব ত্বকের উপর নিচ এই পার্টটার প্রশ্ন উত্তর। প্রথমে রয়েছে, ত্বকের উপরের স্তরে ড্যাশ থাকে না, রক্ত থাকে না। নেক্সট, ত্বকের কয়টি স্তর রয়েছে ও কী কী? ত্বকের দুটি স্তর রয়েছে, উপরের স্তর ও নিচের স্তর। তারপরে রয়েছে, ভিতরের স্তরে আঘাত লাগলে কিন্তু ড্যাশ করবে, কী হবে? জ্বালা করবে। তারপরে রয়েছে, ত্বকের উপরের স্তরে আঘাত লাগলেও রক্ত বেরোয় না কেন? ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না, তাই ত্বকের উপরের স্তরে আঘাত লাগলে বা কেটে গেলে রক্ত বেরোয় না। নেক্সট প্রশ্ন হচ্ছে, পুড়ে গেলে কি করা উচিত? এটা কিন্তু তোমাদের পরীক্ষায় 2 মার্কসেও দিতে পারে। কোনো গরম জিনিস ত্বকের উপরের স্তরে পড়লে সঙ্গে সঙ্গে সেই জায়গাটা বরফ জলে ডুবিয়ে রাখা উচিত, যতক্ষণ না জ্বালা করা কমে। তারপর সেই জায়গায় ওষুধ দেওয়া উচিত, আর বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। নেক্সট হচ্ছে, ফোসকা কেন পড়ে? কোনো গরম জিনিস ত্বকের উপরের স্তরে পড়লে সেই স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তর থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে যায়, তাই ফোসকা পড়ে। তো এই পার্টটাতেও কিন্তু বেশি প্রশ্ন ছিল না, আর এই পার্টটাতেও যে ছকটা ছিল সেটা কিন্তু আমি তোমাদের সাথে যে আলোচনা করেছি সেখানে আমি শেয়ার করে দিয়েছি। আবার বলছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেটা দেখে নিতে পারো। আর এই ক্লাসটা যদি ভালো লাগে লাইক করে দিও ক্লাসটাকে, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.